সে যুবকরা আমাজান মাসে রোজা রেখেও বেশন করো তাদের রোজা আল্লাহর কাছে দুই পয়সাও কবুল হবে না রোজা রেখে মাস্টার বেশন করলে রোজা সাথে সাথেই ভেঙে যাও এবার আমার দিকে সবাই তাকাবেন আমি আপনাকে অভিনয় করে বোঝাবো আল্লাহর হাবিব কি বলেছেন পুরো ইসলামের সারাংশ আমার চোখে চোখ আমার চেহারায় সবাই এক নজরে তাকায় থাকবেন হাদিসটা বোঝার জন্য আল্লাহর হাবিব জিহবাবের করলেন আর মহাজকে ডাক দিয়ে বললেন ইয়া মোহাজ কুফহাদা ইয়া তুমি যদি পুরো ইসলামের সারাংশ বুঝতে চাও তোমার জবানকে হেফাজত করো জবানকে কন্ট্রোল করো যাকে তাকে গালি দিও না বাজে কথা বলো না যে বান্দা তার জবানের হেফাজত করবে সে পুরো ইসলামের সারাংশ অর্জন করতে পারবে সুবহানাল্লাহ পড়বেন না আবার কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কূলু কাওলান সাদীদা ও ইউ বিলিভ ফে ইওর লর্ড এন্ড স্পিক ওয়ার্ডস অফ জাস্টিস তোমরা সবাই আল্লাহকে ভয় করো এবং তোমরা যা বলবা সঠিক কথা বলবা হক কথা বলবা যদিও বা বাতিলপন্থের গায়ে আগুন লেগে যাবে বাট হক কথা বলতে গিয়ে কারোর সঙ্গে কোনো আপস করা যাবে না ঠিক কি না বলেন এবং বলেন একটি তোমরা সঠিক কথা বলো ফলাফল কি হবে ইউসলিহ লাকুম আআমালকুম ওয়া ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা হক কথা বলবে সঠিক কথা বলবে তাদের আমলের যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহ তারা আমলকে ঠিক করে দিবেন পাশাপাশি দুই নাম্বার যেই বান্দা জবান দিয়ে সত্য কথা বলবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান হিসেবে তার জীবনের সব গুনা খাতা মাফ করে দিবে কন সবাই সুহান এক নাম্বার যদি রোজা কবুল করাতে চান রমাজান মাসে জবান দিয়ে কোনো বাজে গালি গালাজ করা যাবে না জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে আমার জীবন যাবে বাট আমার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হবে না ঠিক না বলে এক নাম্বার যে জবানের হেফাজত করে না তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই আল মুসলিম মান সালিম আল মুসলিম মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আল্লাহর হাবিব বলেছেন দা রিয়েল মুসলিম ইজ দা ওয়ান फ्रॉम হু স্টার এন্ড বলেছেন সবচাইতে সেরা মুসলমান হলো সেই মুসলমান যার জবানে এবং তার হাতে কারো আঘাত থাকে না যার জবানে কেউ আঘাত পায় না যার হাত দিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয় দুই নাম্বার সেই বান্দা রোজার কোন দাম আল্লাহর কাছে নাই যে বান্দা রোজাও রাখে আবার রাস্তাঘাটে মেয়ে দেখলে একদম ফেল করে তাকায়ও থাকে কি এরকম যুবক বাংলাদেশে বলেন তো সবাই আছে না নাই আছে না নাই শুধুমাত্র আমরা অফলাইনে মেয়ে দেখলে তাকায় থাকি তা না আমার বলতে আব্বা জান বড্ড লজ্জাবোধ করছি আমি তবুও বলতে বাধ্য হচ্ছি অনেক যুবক রোজা রেখে পর্নোগ্রাফি দেখে বেড়ায় অনেক মা রোজা রেখে হিন্দি সিনেমা দেখে বাড়ায় ঠিক কি বলে সেই রোজা দিয়ে কোনো দাম হবে না যে রোজা রেখে আপনি আপনার নজরের হেফাজত করতে পারবেন না দেখেন আল্লাহ কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন নাবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া আমার নবী আপনি সব বলে দেন সবাই যে তাদের চোখটা নামায় রাখে এবং লজ্জা স্থানকে হেফাজত করে যালিকা আসকা এটাই তাদের জন্য পবিত্রতা নজরের হেফাজত যেই করবে

দুই নাম্বার শেষ বাকি তিনটা খুব শর্টকাটে বলছি দেখেন তো আমার বাম হাত কোথায় এটার নাম কি এ আস্তে কেন জোরে বলো এটার নাম কান তিন নাম্বার হাদিসে আসছে আব্বা জান আপনারা খুব মনোযোগি 마শাআল্লাহ খুব ভালো লাগলো আমার কাছে আব্বা জান আমার চক্কর রাখেন যেই বান্দা রোজা রেখে এই কান দিয়ে গান শুনে এই কান দিয়ে অপরের বকনাম শুনে গীবত শুনে আল্লাহর হাবিব বলেছেন তার রোজা দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই বড় হাদিসে এটাও আসছে এই গান মানুষের অন্তরে এমন ভাবে নেফাপ তৈরি করে যেমন পানি শস্যের দানা উৎপাদন করে যে বান্দা গান শুনে গান শুনতে শুনতে একটা পর্যায়ে গিয়ে তার ইমানে একটা দাগ পড়ে যায় তখন গান যে হারাম শুনতে শুনতে এই হারামের চিন্তাটাও তার মাথার থেকে দূর হয়ে যায় ঠিক কিনা বলে অতএব রোজার মাসে যদি কোন দোকানে হিন্দি গান কেউ বাজায় চাপায় নবগঞ্জের মাটিতে আগে ওকে বলবেন এই রোজার মাস চলছে মাইক বন্ধ করে ফেল প্রথমে বলবেন মানবে না সেকেন্ডে বলবে মানবে না থার্ডে বলবেন মানবে না আমি জানি তোমাদের বউ অনেকের নাই এটা আমি জানি দেখো যুবক ভাইরা আমি আবার কবে আসবো এটা আমি জানি না আমার একটাই কথা এটাই আমার শুরু এটাই আমার লাস্ট কথা যুবকদের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না যুবকদের চরিত্র বাইশ দিয়ে রক্ষা করা যাবে না যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র বউ দরকার একমাত্র বিয়ের দরকার যে যুবকরা রামাজান মাসে রোজা রেখেও মাস্টার বেশন করো তাদের রোজা আল্লাহর কাছে দুই পয়সাও কবুল হবে না রোজা রেখে মাস্টার করলে রোজা সাথে সাথেই ভেঙে যায় কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইমানদার বান্দা যে হবে সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে আমার কথা কি জানেন যুবকরা হয়তো বা অনেক আগেই বিয়ে করে ফেলতো। তবে আজকালকার মেয়েরা এইটা ছাড়া বিয়ের পিড়িতে বসতে চায় না তাদের চিন্তা হচ্ছে টাকা যদি কারো কাছে থাকে उसके सर पे बाल हो या ना हो doesn't matter for me अगर पैसे हैं तो हम टकले से भी शादी कर लेंगे ठीक है ना बोलो আমি আমার সেই বোনদেরকে বলবো বোন টাকা দেখে বিয়ে করলে টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন বাট আপনার বয়স টাকলার সাথে আপনি মনের শান্তি কোথাও খুঁজে পাবেন না চাপায়ের ভাই আল্লাহ প্রিয় বোনদেরকে চরিত্রবান যুবকদের মূল্য বোঝার তৌফিক দান করুক সময় আমি পাঁচ নাম্বার এটা বলি আমি সিরে ফিরে যাবো আমার আব্বাস আপনার এবার আমাকে একটু মনোযোগ দেবেন আব্বাজান যারা এসেছেন আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা সাহরি খুলে হারাম টাকা দিয়ে আর যেই বান্দা ইফতারি খুলে হারামের টাকা দিয়ে সে যদি রোজা ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত নয় সারা মাস রোজা রাখে পুরো বছর রোজা রাখে হারামের টাকা দিয়ে যেই ইফতারি করবে সাহারি করবে তার দুই পয়সাও দাম আল্লাহর কাছে নয় ঠিক কি না বলেন ইয়া মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা হে আমার বান্দারা শোনো তোমরা তা খাও আল্লাহ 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 তাআলা হালাল করেছে মিম্মা ইজ ফ্রম পারমিসিবল ফর ইউ ইউ যা জায়েজ তা খাও ওয়াশকুরু এন্ড এন্ড বি গ্রেটফুল টু লর্ড মার্সি ব্লেসিং বাউন্টিজ দ্যাট হি হ্যাজ গিভেন ইন দিস লাইফ তোমাকে যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামত পেয়ে সবাই পড়বা পড়েন সবাই আলহামদুলিল্লাহ